সাতজন ব্যক্তি যারা মহাভারতের যুদ্ধের পূর্বেই যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতেন। নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো এমন সাতজন ব্যক্তি যারা মহাভারতের যুদ্ধের পূর্বেই যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতেন। বন্ধুরা, আমরা সবাই জানি পৌরাণিক কালের সবচেয়ে বড় যুদ্ধ মহাভারত। আজ থেকে প্রায় 5000 বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে লড়া হয়েছিল। ধর্ম আর অধর্মের এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হয়েছিল আর কৌরবদের সম্পূর্ণ বংশের নাশ হয়েছিল। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন মহাভারত কালের সাতজন এমন মানুষ ছিলেন যারা মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগেই জানতেন ভবিষ্যতে এটি একটি বিনাশকারী যুদ্ধতে পরিণত হবেই হবে এবং এই যুদ্ধের পরিণাম কি হবে তাও তারা জানতেন। অর্থাৎ এই সাতজন লোক মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগেই জানতেন এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হবে এবং কৌরবদের বংশ নাশ হবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কে এই সাতজন ছিলেন যারা যুদ্ধের পূর্বেই মহাভারতের যুদ্ধের ফলাফল সম্পর্কে জানতেন। প্রথমে আসি ভগবান শ্রীকৃষ্ণ। যুদ্ধের পরিণাম যারা জানেন তাদের মধ্যে সবার প্রথমে যে নামটি আসে তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারত যুদ্ধ হওয়া নিশ্চিত এবং এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হবে, এই কথাটি বাকি অন্যান্য মানুষদের আগেই জানতেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমরা যেমনটা জানি যে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর অবতার বলে মানা হয়, তাহলে এটা কি করে সম্ভব হয় তিনি দ্বাপর যুগে মহাভারতের মহাযুদ্ধের পরিণাম আগে থেকেই জানবেন? এর কারণ হিসাবে আপনাদের বলি, কেননা গীতাতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, এই পৃথিবীতে যা কিছু হয় তা আমার ইচ্ছা অনুযায়ী হয়। আমি এই মৃত্যুলোকে জন্ম নিই, আবার আমি মৃত্যুকে প্রাপ্ত হই। এর সাথেই ভগবান শ্রী হরি দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতারে জন্মেছিলেন কৌরবদের অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মের প্রতিষ্ঠা করতে। যে কারণে তিনি আগে থেকেই জানতেন যে এই অধর্মের বিনাশ হবেই।
এছাড়াও মহাভারতের এমন বর্ণনাও পাওয়া যায় যে দ্রৌপদী যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে মহাভারতের পরিণাম জানতে চান, তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেন, ধর্মের প্রতিষ্ঠার জন্য যুদ্ধরূপী এই যজ্ঞে সকল অধর্মী মারা যাবে। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে আরও বলেন, ধর্ম প্রতিষ্ঠার জন্য তোমাকেও কিছু বিসর্জন দিতে হবে, তোমাকেও কিছু হারাতে হবে। আর আমরা সকলেই জানি এই যুদ্ধে অভিমন্যু সহ দ্রৌপদীর পাঁচজন পুত্রই মারা গিয়েছিলেন। 2. ভীষ্ম। ভগবান শ্রীকৃষ্ণের পর দ্বিতীয় যে ব্যক্তিটি মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে জানতেন তিনি হলেন পিতামহ ভীষ্ম। বন্ধুরা, মহাভারতের কথা অনুযায়ী পিতামহ ভীষ্ম দিব্য দৃষ্টি প্রাপ্ত ছিলেন, যে কারণে এই যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বেই তিনি জানতেন ভবিষ্যতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে হস্তিনাপুরের সিংহাসন নিয়ে এই বিশাল মহাযুদ্ধ হবেই হবে, আর এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হবে। কিন্তু তার মনে দুঃখ ছিল এই কারণে যে তিনি হস্তিনাপুরের সিংহাসনের সঙ্গে যুক্ত হওয়ার কারণে না চাইতেও তাকে কৌরবদের পক্ষ থেকে যুদ্ধে অংশগ্রহণ করতে হয়, যে কারণে এই যুদ্ধটি এড়িয়ে যাওয়ার জন্য পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের দুভাগে বিভাজনকেও স্বীকার করে নিয়েছিলেন, কিন্তু তাও তিনি এই যুদ্ধটিকে এড়িয়ে যেতে পারেননি। 3. ঋষি বেদব্যাস। যেমনটা আমরা সকলে জানি, মহাভারত গ্রন্থের রচনা মহর্ষি বেদব্যাস করেছিলেন, আর এমনটা মনে করা হয় এই গ্রন্থটি তিনি যুদ্ধ হওয়ার অনেকদিন আগেই রচনা করে দিয়েছিলেন। এরকমটা তিনি তার তপোবলের মাধ্যমে করেছিলেন। তার কাছে দিব্য দৃষ্টি ছিল, যার মাধ্যমে তিনি ভবিষ্যতে হওয়া কোনো ঘটনা সম্পর্কে আগেই জানতে পারতেন, যার প্রমাণ আমরা মহাভারতেও পাই। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন অথবা পড়েছেন, যখন যুদ্ধটি সংঘটিত হতে যাচ্ছিল তার পূর্বেই মহর্ষি বেদব্যাস দুর্যোধনের পিতা ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে বলেছিলেন, হে বৎস, এখনও সময় আছে, তুমি হস্তিনাপুরের রাজা হওয়ার কারণে এই যুদ্ধটি তুমি আটকাতে পারো, অন্যথা তোমার পুরো কুলের বংশের নাশ হবে। কিন্তু মহারাজ ধৃতরাষ্ট্র বেদব্যাসের কথাগুলি ঠিকভাবে বুঝতে পারলেন না, আর যুদ্ধ শেষ হতে হতে তার পুরো বংশের নাশ হয়ে গেল।
4. সহদেব। বন্ধুরা, মহাভারতে বর্ণিত কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবের মধ্যে একমাত্র সহদেবই ছিলেন যিনি মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে জানতেন, যার কারণ ছিল সহদেব তার পিতা পাণ্ডুর মৃত্যুর পর তার পিতার মস্তিষ্কের তিনটি অংশ খেয়ে নিলেন, যার পর থেকেই তিনি ত্রিকালদর্শী হয়ে গিয়েছিলেন। এরপর তিনি ভবিষ্যতে হওয়া প্রত্যেকটি ঘটনা সম্পর্কে আগে থেকেই জানতে পেরে যেতেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপের জন্য তিনি মহাভারত যুদ্ধের পরিণাম কখনো কাউকে বলতেন না। ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন, যদি তিনি এই মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে কাউকে কিছু বলে তাহলে তার মৃত্যু হবে। 5. সঞ্জয়। বন্ধুরা, আমরা সকলেই জানি সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের সারথি ছিলেন। আর সময়ে সময়ে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে ভালো এবং খারাপ সম্পর্কে বোঝাতেন। মহাভারতের যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে ধৃতরাষ্ট্রের মহর্ষি বেদব্যাসকে বলার কারণে মহর্ষি বেদব্যাস সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রাপ্ত হওয়ার বর প্রদান করেছিলেন, যাতে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে যুদ্ধের পরিণাম সম্পর্কে শোনাতে পারেন। যুদ্ধ শুরু হওয়ার পূর্বে একদিন ধৃতরাষ্ট্র বেদব্যাসের কাছে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, কৃপা করে এটা বলে দিন মহাভারতের এই যুদ্ধের পরিণাম কি হবে? তখন বেদব্যাস ধৃতরাষ্ট্রকে বলেছিলেন, হে বৎস, যেই বৃক্ষ ছায়া দেওয়া বন্ধ করে দেয় তাকে কাটতেই হয়। এই জন্য যদি তুমি যুদ্ধের পরিণাম জানতে চাও তাহলে আমি তোমাকে দিব্যদৃষ্টি প্রদান করছি, যা মহারাজ ধৃতরাষ্ট্র নিতে মানা করে দেন। আর সেই দিব্যদৃষ্টি সঞ্জয়কে দেওয়ার বিনতি করেন। দিব্যদৃষ্টি প্রাপ্ত হওয়ার পর সঞ্জয় মহাভারতের পরিণাম সম্পর্কে জানতে পেরে গিয়েছিলেন, কিন্তু তিনি কাউকে কোনোদিন যুদ্ধের পরিণাম সম্পর্কে জানাননি। 6. দ্রোণাচার্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কৌরব এবং পাণ্ডবদের গুরু ছিলেন দ্রোণাচার্য। গুরু দ্রোণাচার্যকে দেবগুরু বৃহস্পতির অবতার বলে মনে করা হয়। আর এমনটা মনে করা হয় তিনি দিব্য দৃষ্টি প্রাপ্ত ছিলেন, যে কারণে তিনি জানতেন মহাভারতের যুদ্ধে বিজয় শুধুমাত্র সেই পক্ষেরই হবে যে পক্ষে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থাকবেন। কিন্তু তাও পিতামহ ভীষ্মের মতো না চাইতেও তাকে কৌরবদের পক্ষ নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে হয়। 7. কৃপাচার্য। বন্ধুরা, উপরিউক্ত এই ছজন ব্যক্তি ছাড়াও গুরুকুলের গুরু কৃপাচার্য ও মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগেই এর পরিণাম সম্পর্কে জানতেন, যার কারণ ছিল তিনিও দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিলেন।
আর এর প্রমাণ মেলে এইভাবে, যখন কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের বিরাট স্বরূপ দর্শন অর্জুনকে করিয়েছিলেন, কৃপাচার্য শ্রীকৃষ্ণের সেই বিরাট স্বরূপটিকে পূর্বেই নিজের দিব্য দৃষ্টির মাধ্যমে দেখেছিলেন। তো বন্ধুগণ, এই ছিল সেই ৭ জন ব্যক্তি যারা মহাভারত যুদ্ধের পূর্বেই যুদ্ধের ফলাফল বা পরিণাম সম্পর্কে জানতেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে এটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।